Hello guys, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি একেবারে পুরানো দিনের আমের আচার বানানোর একটা রেসিপি নিয়ে। কাঁচা আম দিয়ে মা ঠাকুমারা যেভাবে গুড়াম বানাতেন সেই গুড়ামের রেসিপি নিয়ে। ঝড়ে প্রচুর আম পড়ে গেছে, তাই সকালবেলায় বটি নিয়ে আম কাটতে বসে পড়লাম। আমগুলোকে খোসা ছাড়িয়ে চৌকো চৌকো করে টুকরো করে কেটে ফেললাম। তারপরে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আম থেকে কিছুটা টক জল ঝরিয়ে নিলাম। এইভাবে গুড়াম তৈরি করাটা শিখেছি আমার মায়ের কাছে। দেখতাম আমার মা এই গুড়ামে একটা ভাজা মশলা ব্যবহার করতেন, আর আমি ওই ভাজা মশলাটা এখন প্রথমে তৈরি করে নিচ্ছি। গোটা পাঁচফোড়ন, গোটা লঙ্কা ও গোটা জিরে ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে ফেললাম। এরপর গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হতে তাতে দু চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তার উপর গোটা লঙ্কা ও গোটা জিরে দিয়ে দিলাম। লঙ্কা ও জিরেটা ভাজা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ উঠলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা আমগুলোকে ওই কড়াইয়ের উপর দিয়ে দিলাম। তারপরে একটু হালকা নেড়ে চেড়ে সমস্ত আমের গায়ে ওই তেল ও মশলাগুলো লাগিয়ে দিলাম। এরপর আমের ওপর পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম এবং খুন্তির সাহায্যে ওই গুড়টাকে আমের সঙ্গে মিশিয়ে নিতে থাকলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রাখতে হবে, কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যতক্ষণ না গুড়টা গলে যায় ততক্ষণ গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। গুড়টা গলে গেলে তখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে, কারণ গুড় থেকে যে জলটা বেরাবে সেই জলটা তাড়াতাড়ি মরে যাওয়ার জন্য গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে রাখতে হবে। খুন্তির সাহায্যে একটা আমকে তুলছি, দেখুন ঠিক এই রকম রং ধার ধরলে তখন বুঝতে হবে এবার আচারটা অনেকটা ফিফটি পারসেন্ট হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আস্তে আস্তে কমাতে হবে, কারণ আবার কড়াইয়ের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় আচারটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ যেহেতু জলের পরিমাণ কমে গেছে কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে বুঝতেই পারছেন তো জলের পরিমাণটা কত কমে গেছে, আর গুড় ও আম একদম মাখামাখি হয়ে এসেছে। প্রত্যেকটা আমের মধ্যে গুড় ঢুকে গিয়ে একটা সুন্দর সোনালি কালার এসে গেছে। এই সময় গ্যাস বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে ভাজা মশলাটা দিয়ে দিতে হবে। এই আচারটাকে কাচের জারে তুলে ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে। এই পদ্ধতিতে আচার করলে মিনিমাম দু তিন বছর খুব ভালোভাবে থাকবে। এই পদ্ধতিতে আচার বানাবেন, খুব ভালো হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।